আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, পিঙ্ক লেডি সিক্রেট সোপ। যারা ব্যবহার করেছেন তারা তো জানেন, আর যারা ব্যবহার করেন নাই তাদের কাছে জানানোর জন্য লাইভটা করা। জি, খুব ইফেক্টিভ একটা প্রোডাক্ট, খুবই ভালো একটি প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। প্রচুর রিভিউ পাওয়ার পর লাইভে নিয়ে আসলাম। যাদের স্কিনের private part, secret part tight করতে চাচ্ছেন, কালো দাগ দূর করতে চাচ্ছেন, সেন্সিটিভ প্লেসটাকে টাইট করতে চাচ্ছেন, ভার্জিনিটি ধরে রাখতে চাচ্ছেন, তার জন্য আজকের ভিডিওটি। জি, ভিডিওটা খুব ইন্টারেস্ট হয়ে যাচ্ছে। যারা আমাদের ভিডিওটাতে নতুন, যারা আমাদের পেজটাতে নতুন, লাইক ফলো করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন কিনে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিন। জি, আমার হাতে যা দেখতেছেন এটা হচ্ছে pink lady secret soap. Secret জায়গায়, মেয়েদের সিক্রেট জায়গায় ব্যবহারের যোগ্য, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। সিক্রেট প্লেসের দুর্গন্ধ, সিক্রেট প্লেসের কালো দাগ, ডার্ক স্পট, সিক্রেট প্লেস যাদের লুজ হয়ে গিয়েছে, যাদের সেন্সিটিভ স্কিনটা সিক্রেট জায়গাটাকে টাইট করতে চাচ্ছেন, আগের মতো ভার্জিনিটি করতে চাচ্ছেন, তারা এই সাবানটা ব্যবহার করতে পারবেন। এই সাবানটার উপকারের কোনো তুলনা নেই মাশাআল্লাহ। যারা ব্যবহার করতেছে বলতেছে সেরা একটি সাবান, বেস্ট। ব্যায়াম যেই কাজের জন্য নিয়েছি সেই কাজটা হয়েছে। এটা কি কাজ করে? এটা আপনার হচ্ছে সিক্রেট প্লেসটাকে টাইট করবে, কালো দাগ থাকলে কালো দাগ দূর করবে, দুর্গন্ধ দূর করবে, স্কিনটাকে লাইটেনিং, ব্রাইটেনিং এবং টাইটেনিং, ফুল ভার্জিনিটি করে দিবে আপনার স্কিনটাকে। যে এটা ওয়াশ করতে হয়, শাওয়ারের টাইম ইউজ করতে হবে, গোসলের সময় আপনার প্রাইভেট প্লেসে এটা শুধুমাত্র ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র প্রাইভেট প্লেসে ব্যবহার করার জন্য এই প্রোডাক্টটি। জি, প্রোডাক্টের অফার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। অরিজিনালটা কোথায় পাবো? অরিজিনালটা Ruplagi cosmetics পেয়ে যাবেন আমাদের কাছে। জি, আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01624588205। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01624588205। এই নাম্বারটাতে কল দিয়ে আপনি চাইলে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা আপনি যদি আমাদের পেজের মেম্বার হয়ে থাকেন, পেজের সাথে SMS দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটি দিবেন, প্রোডাক্টের ছবিটা দিয়ে অর্ডারটি CONFIRM করে দিবেন। ঢাকার ভিতর Delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার ভিতর কোনো অগ্রিম করা লাগবে না, ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমাদের বিকাশ নাম্বারটি হচ্ছে 01624588205। নাম্বারটা আমি আবার বলছি, আপনারা এই নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন, 01624588205। জি, সরাসরি এই নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারবেন। চাইলে যারা আমাদের পেজে নতুন, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ফলো করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট কি নিয়ে ভিডিওটা করতে পারি। জি, আমাদের ভিডিওটা ভালো লাগলে, আমাদের পেজটা ভালো লাগলে লাইক ফলো করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট কি নিয়ে ভিডিও করতে পারি সেটা আমাদের জানিয়ে দিবেন। আজকের লাইভটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।